BNP আমরা বুক ফুলিয়ে বলতে পারি, এই টাঙ্গাইলে BNP কোন সন্ত্রাসের রাজনীতি করে নাই। আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। জনগণের সাথে জনগণের স্বার্থ রক্ষা করে পথ চলছে আমাদের নেতারা। আমরা এখনো এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু কতকাল দিব? আজকে আইন শৃঙ্খলার পরিবেশ যেইভাবে হচ্ছে, শিশুরা ধর্ষিত হচ্ছে, মায়েরা লাঞ্ছিত হচ্ছে, বোনেরা স্কুলে যেতে পারে না ঠিকভাবে, তারাও লাঞ্ছিত হচ্ছে। আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে, আইন শৃঙ্খলার চরম অবনতি। এই সরকার সামাল দিতে পারতেছে না, পারতেছে? কাজেই আমরা বলতে চাই, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তা না হলে জনগণ BNP বুঝে কিভাবে নির্বাচন আদায় করতে হয়। কাজেই আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। এই বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। কাজেই জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দিতে হবে। BNP আমরা বুক ফুলিয়ে বলতে পারি, এই টাঙ্গাইলে BNP কোন সন্ত্রাসের রাজনীতি করে নাই, করেছে? awamileague সন্ত্রাসের রাজনীতি করেছে, চাঁদাবাজি করেছে। এই টাঙ্গাইলের উন্নয়নের জন্য awamileague খুনি শেখ হাসিনার কোন উন্নয়নমূলক কাজ করে নাই, ঠিকভাবে করেছে? বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভোট দিতে চায়, ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করতে চায়, যাতে করে তাদের জনগণের জন্য সরকার কাজ করে, জনগণের কথা চিন্তা করে কাজ করে। BNP শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান সকল সময় জনগণের সাথে জনগণের স্বার্থ রক্ষা করে পথ চলছে আমাদের নেতারা। জনগণ যখন যেভাবে দাবি করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারে ছিল সেই অনুযায়ী উন্নয়নের ব্যবস্থা করেছে, করেছে না ভাইরা?